কেন আমরা সরকারি চাকরি পাই না? প্রথম কারণ, আমরা চাকরি পেতে পড়াশুনো করি। তাই যারা যারা চাকরি পেতে পড়াশুনো করেছে তারা জীবনেও সরকারি চাকরি পাবে না। যারা যারা শিখতে পড়াশুনো করছে তারা পাবে। কথাটা এমনই, একটু শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি কথা। কারণ তুমি চাকরির পরীক্ষায় কখনোই একবারে সফলতা পাবে না, তোমাকে অবশ্যই প্রথমে ফেইলিয়ার ফেস করতে হবে। আর তুমি যদি চাকরি পেতেই পড়াশুনো করো তাহলে ফেইলিয়ারে তুমি ডিমোটিভেট হয়ে যাবে, আর ডিমোটিভেশন আসলেই তুমি ছেড়ে দেবে। পশ্চিমবঙ্গের যে কোনো চাকরির পরীক্ষায় যদি সিট থাকে 10,000, কথার কথা, তার এগেনস্টে পরীক্ষা দেবে 1 কোটি মিনিমাম, তাই তো? দেবে তো? দেবে না? তাহলে 1 কোটি ছেলে মেয়েরা যখন পরীক্ষা দেবে 10,000 কি করে বের করবে? এই 1 কোটি ছেলের মধ্যে 90 লক্ষ ছেলে মেয়ে প্রথম স্টেপেই হাওয়া হয়ে যায়। কেন? তারা শুধু দেখতে পরীক্ষায় প্রশ্ন দেখতে যায়। যে আমার মনে ফেলিওরকে সহ্য করার ক্ষমতা থাকে তবেই আমি চাকরির পরীক্ষায় নামবো। আর এই জীবনে সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে সবাই যে সরকারি চাকরি পেয়েছে তা কিন্তু নয়। যদি খান স্যার সরকারি চাকরি পেয়ে যেতেন তিনি কিন্তু আর খান স্যার হয়ে উঠতেন না। তার মানে বহু লোক আছে যারা আইএএস এর কোচিং দেয়, তারা কিন্তু কেউই আইএএস অফিসার নয়। বহু লোক আছে যারা মহেন্দ্র সিং ধোনিকে তৈরি করেছে, তারা কিন্তু কখনো ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেইনি। তার মানে তুমি যদি ফেইলিয়ার হও তুমি একজন জ্ঞানী হবে, এটা নিশ্চিত। আর যদি সফল হও তাহলে তুমি একজন সরকারি চাকরিজীবী হবে, ভালো কথা। কিন্তু ফেল হয়ে গেলে আমার জীবন শেষ, এমনটা কিন্তু নয়। তোমার দেখা গেল জীবনটা ওইদিকে আরো অনেক ভালো আছে। সুতরাং সরকারি চাকরি পাবোই বলে আমি নামবো না, আমি নতুন কিছু শিখবো, নতুন কিছু জানবো, প্রচুর কিছু রয়েছে। সবাই একটা প্রেশার নিয়ে চলছে বর্তমানে, এবং সরকারি চাকরির ঝোঁক এমন বেশি, যেমন নিটের জন্য প্রস্তুতি নেয় ছেলেমেয়েরা, আমি যতদূর শুনেছি 9 থেকে, তোমরা জানো? আমার জানা মতে বহু ছেলেমেয়েরা 8 থেকে প্রস্তুতি নিচ্ছে। তার মানে ওদের কিন্তু কোথাও না কোথাও প্রেশারাইজ করা হয় বাড়ি থেকে। আলটিমেট কম্পিটিশনটা কোথায় চলে যায়? আর যে বাবা মাগুলো বা যারাই ছেলে মেয়েদের নিট ক্র্যাক করার জন্য এত প্রেশার দিচ্ছে, এত লক্ষ লক্ষ টাকা খরচ করছে, তারা কোনো নিট বোর্ডকে কিনে নিতে পারে না? ইজিলি পারে। আর সেই জায়গায় স্ক্যাম তৈরি হয়, যেখানে সমস্ত কিছুর মূল্য পয়সা দিয়ে করা হয়, শিক্ষার মূল্য কখনো পয়সা দিয়ে হবে না। আর সেই জায়গায় ধরা পড়েছে নিট বোর্ডের কোশ্চেন আউট হচ্ছে, বোর্ডকে কিনে নেওয়া হচ্ছে পয়সা দিয়ে। কারণ ভারতবর্ষে দেখতে পাচ্ছি সবকিছু পয়সার কাছে বিক্রি হয়ে যায়, ইমান বিক্রি করে দিচ্ছে মানুষ। তাহলে এই প্রস্তুতি এত তাড়াতাড়ি নয়, কোনো কিছুতে তাড়াহুড়ো করলে হবে না। একদম সহজ জিনিস। ছোটবেলায় গল্প পড়েছি না আমরা, খরগোশ আর কচ্ছপের গল্প। তাড়াহুড়ো করে কি করবো, মাঝপথে গিয়ে ঘুমোবো? কনসিস্টেন্ট থাকো।
যারা কনসিস্টেন্ট থাকবে না তারা জীবনেও সরকারি চাকরি পাবে না। তোমার জ্বর হবে, শরীর খারাপ হবে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, মনে ভীষণ দুঃখ, ভাল লাগছে না, আমার জীবনে বিষাদ নেমে এসছে, তবু যদি তুমি বই পড়তে পারো দেন সাকসেস তোমার। তুমি একটা অঙ্ক একবার পাচ্ছ না, 10 বার পারছো না, তবুও তোমার খাতা শুধু কাটাকাটি চিহ্ন থাকবে, একটা খাতা নষ্ট হয়ে যাবে, আরেকটা খাতা নতুন তৈরি হবে, তবেই তুমি পারবে। আর এই পৃথিবীতে তারাই গল্প লিখেছে যারা প্রথম দিকে জিরো ছিল, তারাই হিরো হয়েছে। আর জিরো থেকে হিরো হয়ে ওঠার গল্পটাই সবাই শোনে, ওটাকেই স্ট্রাগল স্টোরি বলে। তুমি যত লাইফে স্ট্রাগল করবে তত তোমার জীবনে স্ট্রেংথ আসবে, মনে রাখবে। পাশের দাদা চাকরি পেয়ে গেছে, তাহলে আমাকেও তাড়াতাড়ি পেতে হবে, মনে রাখো তোমার দেরি হবে। কেন? তুমি ওর সঙ্গে থোড়াই তুমি টেনশন করছো, ওর থেকে হতে পারে তুমি অনেক ভালো জায়গায় পৌঁছতে পারো, ওর কম্পিটিশনে পড়ে তুমি ওর দলেই নাম লেখালে। তুমি কি করলে, চাকরি পাওয়ার পরেও তুমি স্যাটিসফাই হবে না। তুমি জানো ভারতবর্ষের ডেটা অনুযায়ী 69 থেকে 79% চাকরিজীবী they are not satisfied with their job. তোমরা জানো তারা যে চাকরি করে তারা স্যাটিসফাই না। যারাই চাকরি করে তাদেরকে প্রশ্ন করে জিজ্ঞাসা করো তো। তাহলে এই কারণগুলোর জন্যই কিন্তু ওই যে লোক দেখাতে, আর কি বললাম তাড়াহুড়ো করে, আর কি বললাম অন্যকে নকল করে, আর কি বললাম চাকরি পেতেই পড়াশুনো করছি। এই জন্য তুমি পড়াটাকে ভালোবাসো, দেখবে তুমি অটোমেটিক তোমার পেছনে চাকরি দাঁড়িয়ে আছে, চাকরি আছে, তুমি পড়াটাকে ভালোবাসছো না। আরেকটা জিনিস, সময়ের কাজ সময় আমরা করি না। প্রত্যেক দিন তোমাকে অল্প অল্প করে পড়তে হবে, নো ম্যাটার what. তোমার সামনে পরীক্ষা আছে, কারণ চাকরি জীবনে কি হয়, তোমার কোনো বাধ্যবাধকতা থাকে না। স্কুল জীবনে কি ছিল, একটা পরীক্ষা সিস্টেম ছিল, ভাই টেস্টের আগে তো পড়তেই হবে, ভাই ফাইনাল পরীক্ষা আসছে পড়তে। এখানে কোনো বাধা নেই, বাধ্যবাধকতা নেই। এই কারণে আমরা পড়িও কম, কারণ পুরো দায়িত্বটা তোমার নিজের কাঁধে। তোমার স্বপ্ন নেই, তোমার চাকরিও নেই। তুমি ভাবো আচ্ছা ও দিদিটা নার্সিং করেছে, চলো আমিও নার্সিং করতে যাই, কোথায় তুই নার্সিং করতে গেলে। আমি আলটিমেট কি চাই, তার জন্য যা যা করণীয়, দেরি হোক কিন্তু আমি তার জন্য হাল ছাড়বো না। দেরি হোক না, কি আছে, দেরি হোক, আমি তার শেষ দেখে ছাড়বো। জেদ রাখতে হবে, জেদ নেই। পোলাপানের জেদ কোথায় আছে? পাবজি গেমে ফার্স্ট বার নামলাম কিল করে দিল, প্রথমবারই নেমে কিল, পরের বার সবকটাকে কিল করে চিকেন ডিনার। ওইখানে জেদ আছে পোলাপানের। জেদ কোথায় নেই? কোথায় জেদ নেই? নিজের লাইফের প্রতি জেদ নেই। আর আরো একটা বিশেষ কারণ, সে কারণটা আমি বলি, এই চাকরি জীবনে বহু দার্শনিকদের তোমার সঙ্গে দেখা হবে। কেউ বলবে তুমি কি পড়ছো? এই চাকরি জীবনে। উফ, তুমি অনার্স এমএ করবে and then PhD, then college, then তুমি প্রফেসর, ব্যাস। তুমি বললে আমি তো আইটিআই করছি। উফ, কেন? হোটেল ম্যানেজমেন্ট করবে, শিপে যাবে, বড় বড় 5 লাখ টাকা মাইনে, ব্যাস গেল।
বহু দার্শনিকের সঙ্গে তোমার দেখা হবে, এমন দার্শনিক, তাদের কথা শুনেছো, লাইফ গেছে। ভাই এখন ইন্টারনেটে জামানা, কি কি চাকরি আছে, তার কি কি পোস্ট আছে, কি কি তার ঘ্যাম, কি কি তার পদোন্নতি, কি কি তার ক্রাইটেরিয়া, স্যালারি, সব তুমি জানতে পারবে। আর নাকুচু করা বন্ধ করতে হবে। আমি গ্রুপ ডি করব না, যা পাচ্ছ সেটা করবে, সেটা করতে করতে স্বপ্নে পৌঁছাবা, বুঝলে না? ধর আমি গ্রুপ ডি পেলাম, আমার স্বপ্ন বিসিএস হওয়া, গ্রুপ ডি পেতে পেতেই প্রস্তুতি নেব। গ্রুপ ডি পেয়ে চাকরি করলাম, পকেটে পয়সা আসছে, মনে স্যাটিসফ্যাকশন আসবে, কিন্তু থেমে থাকা যাবে না, এগোবো ঠিক। আর কোনো কিছু নিয়ে টেনশন নেই, একদিন না একদিন হবেই, তবেই চাকরি পাওয়া যাবে। তোমার সময় থাকতে তুমি এমন কিছু করো যাতে বাবা মা তোমার প্রাপ্তি দেখে অ্যাটলিস্ট তার ঠোঁটের কোণে একটু হাসিটা থাকে, সে ছেলে মেয়ে প্রত্যেকেই। আর তোমার বাবার ওই ঠোঁটের কোণে হাসিটা দেখলে এত ভালো লাগবে, সে প্রাপ্তির যে কি সুখ ধারণার বাইরে। তোমার স্যালারি কম হোক, কিন্তু বাবা ভীষণ আনন্দ পাবে তোমায় সফল হতে দেখে। মনে একটা জেদ তো রাখতেই হবে। আর never disclose your dream to others, অন্যকে তোমার স্বপ্ন কখনো বলবে না। আর পৃথিবীতে তোমায় কেউ সফলতা পাইয়ে দেবে না, সবাই সবার লাভেরটা ভেবে তারপর তোমায় দেবে, কেউ সম্পূর্ণ উৎসর্গ করে দেয় না। তুমি মনে রাখো, লড়াই তোমাকেই করতে হবে, তোমাকে সবাই প্রতিশ্রুতি দেবে, আর কিচ্ছু দেবে না। আরো একটা বড় ভুল, আরো একটা বড় ভুল বলি, চাকরি জীবনে টিউশন কিন্তু অভিশাপ। কেন বলবো? টিউশন তো কাঁচা পয়সা, এর কাঁচা পয়সা যখন হাতে আসে তখন প্রথমে মনে হয় 1000 টাকায় হয়ে যাবে, তারপর কি হয়, ওই 1000টা নেক্সট ইয়ার আরেকটু আরো বাচ্চা কাচ্চা পড়াতে বলে 2000, 3000, 5000। তোমার 1000-এ প্রথমে তুমি প্রথম টার্গেট নিয়েছিলে আমার পড়ার খরচাগুলো বেরিয়ে গেলে বেঁচে যাব, ভালো হবে। তারপরে টার্গেট নেবে মোবাইল রিচার্জটা হয়ে গেলে ঠিক আছে। এবার আস্তে আস্তে যখন তোমার টাকাটা বাড়বে, তুমি এবার মোবাইল নতুন কেনার স্বপ্ন দেখছো, তোমার এবার মানে বাহির জগতের স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। একটা স্কুটি হলে কেমন হয়, একটা বাইক হলে কেমন হয়, একটা নতুন জামা হলে কেমন হয়, তো মাকে একটা নতুন, এই যে লোভ, কাঁচা পয়সার লোভ, তোমার কি করবে, আস্তে আস্তে টিউশন বাড়বে। টিউশন বাড়লে তোমার কি হবে, নিজের পড়ার টাইমটা কমে যাবে। কারণ ওদের তুমি যদি ঠিকঠাক পড়াতে চাও তাহলে ওদের জন্য তোমাকে পড়তে হবে কিন্তু।
আমি কিন্তু এই প্রফেশনটাকে ভালো বলছি, কিন্তু এই প্রফেশনটা ততটুকুই করো যতটুকু তোমার নিজের পড়ার জন্য এনার্জি বেঁচে থাকে। তুমি ওদের পড়াবে কম, নিজে পড়বে বেশি। কিভাবে? নিজের পড়াটাই ওদেরকে বোঝাবে, ওদেরও লাভ তোমারও লাভ, লাভটা তোমার বেশি, কিছু করার নেই। আরো একটা খুব ভুল করে বাচ্চারা, ভুল করে, এবার টিউশন করতে করতে ওরা কি করে, আস্তে আস্তে না বলতে পারে না। না বলতে না পারাটা কিন্তু একটা ভীষণ বাজে জিনিস। যাই হোক, কেউ তোকে খুব জোর করলো, পড়া সৈকত পড়া, তুই তখন তোকে তুই কি করবি, না করতে পারবি না। বলছে 4000 টাকা না করবো, এই যে না করতে না পারা, তুই গেলি সেখানে। মানে স্বল্প লোভকে বিসর্জন দিতে হবে বৃহৎ স্বার্থের জন্য, এটা একদম সত্যি কথা। বুঝতে পেরেছি? এই জিনিসগুলো মেনটেন করো, তাহলে সফলতা খুব তাড়াতাড়ি পাবে। চাকরি তো একটা ছোট্ট জিনিস, অনেক ভালো জায়গায় পাবে।